আমি ওই টাকা কাকে দেবো? মেয়েকে, মেয়ে আছে তাই তাকে দেবো, আমি কি করব? ওই যে টাকা যে দিতে বলবি তার সে ও বলছে আমার মন আছে, মনটাই নাই তার যে মা খান। মানে আমি একবারে মনে হয়েছে যদি মেয়ে মানুষ হয়তো তো আমি মা চুল ধরে ছিঁড়ে তাকে মেরে দিতাম। এর কান্না মুছবি ওই ওদের মার দিয়ে, ওদের রক্ত দিয়ে আমার মায়ের যে এখানে বোম মেরেছে ওদেরকে মেরে দেখ।
আমরা বলছি এই চোরেদের রাজত্বের মাঝখানে কুণালবাবু হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, এদের বাড়ির কারোর কোল খালি হচ্ছে না। কোল খালি হচ্ছে বাংলার মা বোনেদের, বাবা মায়ের, আপামর জনসাধারণের। আচ্ছা আপনি বলুন, রকেট বোমা, সকেট বোমা এইসব দিয়ে যারা বিজয় মিছিল করে তারা সুস্থ সমাজে বেঁচে থাকার জন্য উপযুক্ত? এটাই তৃণমূল। তৃণমূল মানে 11 সালের পর শওকত মডেল, আরাবুল মডেল। তৃণমূল মানে অনুব্রত মণ্ডল, জেসিবি মডেল। তৃণমূল মানে এই রাজ্যের মাটিতে নবম রাউন্ডের পর ফলাফল ঘোষণার আগে বিজয় মিছিলের নামে একটি বাচ্চা মেয়ের প্রাণ কেড়ে নেওয়া। উন্মত্ত উন্মাদনার মিছিল, বীভৎসতার মিছিল। মা মাটি মানুষের সরকার, যারা লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর বিজ্ঞাপন দিয়ে ভোটে যেতে, আসলে জেতার পরে সেই লক্ষ্মী কন্যাদের রক্তস্নাত শরীরের মধ্য দিয়ে নিজেদের বিজয় উল্লাস, তারা আনন্দ উদযাপন করে। এই রাজ্যে এটা দস্তুর। 11 সালের পর একের পর এক ঘটনা, সংখ্যালঘু দরদি সেজে ভোট নেওয়া আর ভোটের পর সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের, ছেলেদের খুন করা। বিরোধী মত থাকবে না, বিরোধী শূন্য অবস্থান করতে হবে। কালীগঞ্জের যে ঘটনা ঘটেছে, নারকীয় ঘটনা, বর্বরোচিত ঘটনা, গোটা রাজ্যের মানুষ শিউরে উঠেছে। আমরা বামপন্থীরা পরিষ্কার মনে করি যে গণতন্ত্রের প্রত্যেকের মত প্রকাশ করার স্বাধীনতা রয়েছে। যে কোনো সময় যে কোনো সরকার থাকুক না কেন, বিরোধী মত প্রকাশের ওপর এইভাবে হত্যালীলা চালানো, খুনের ধ্বংসলীলা চালানো, বাচ্চা মেয়েটি তার কি অপরাধ ছিল? তার বাবা মা সিপিআইএমের সমর্থক ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী 3:20-তে টুইট করছেন যে তার সমব্যথী, মর্মব্যথী, আর তার 2 ঘন্টা পর এসপি কৃষ্ণনগর স্টেটমেন্ট করছেন এটা গোষ্ঠী সংঘর্ষ, এর সঙ্গে পলিটিক্যাল কানেকশন নেই। ভিডিও ফুটেজ রয়েছে, মৃতা মেয়েটির মা ওপেনলি থানায় দাঁড়িয়ে নাম ধরে ধরে অভিযোগ করছে। তৃণমূলের শাসক দলের যে নেতা যে কথা বলেছে তার উইটনেস রয়েছে, প্রত্যক্ষদর্শী রয়েছে, তারপরেও এসপি এমন স্টেটমেন্ট করলেন কেন? গতকালকে বামপন্থী ছাত্র যুব সংগঠনের নেতৃত্বে কংগ্রেসের সঙ্গে মিলে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ওখানে কালীগঞ্জ থানা ঘেরা হয়েছে। 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, অপরাধীদের ধরতে হবে, এসপিকে পদত্যাগ করতে হবে, সরাতে হবে, এসপিকে শাস্তি দিতে হবে। এসপি কার নির্দেশে এরকম ভুলভাল স্টেটমেন্ট করলেন? আরজিকরকে যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, ঠিক একই রকমভাবে কালীগঞ্জকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। একইভাবে আরজি করে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার বুকটা ফেটে যাচ্ছে আর্তনাদে, আর তারপর যে কাউন্সিলর লাশ পড়ালো তাকে প্রমোশন দিলেন। কালীগঞ্জের ক্ষেত্রেও একই ঘটনা। বলে দিচ্ছেন গোষ্ঠী সংঘর্ষ, পরিবারের পাশে আছে। আর কত পরিবারের পাশে থাকবেন?
এই রাজ্যে প্রতিদিন একটার পর একটা ঘটনায় মা বোনেদের ইজ্জত লুট হচ্ছে, কোনো না কোনো মায়ের কোল খালি হচ্ছে। এই বাংলাকে আমরা দেখতে অভ্যস্ত। আসলে রাগ হচ্ছে ওই মহিলাটির পরিবারের প্রতি কেন? তার কারণ হচ্ছে তৃণমূল মনে করে যে সংখ্যালঘু মুসলিম মানে আমার ভোটার, সে উল্টো দিকে ভোট দিতে পারে না। সে মুসলিম তোষণ সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে গিয়ে ধর্মনিরপেক্ষ জোটের পক্ষে মত প্রকাশ করছে কেন ওই পরিবার? কেন বাম কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করে? কেন সিপিআইএম দল করে? তার জন্য এই যে বাইনারি সেট তৈরি করার চেষ্টা, যেখানে বাম কংগ্রেসকে অ্যালুপ করে দাও, বাম কংগ্রেসের উত্থান মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারছেন না, তাই আবার একটা আতঙ্কের পরিবেশ তৈরি করবার চেষ্টা। আপনি যদি দেখেন কোনো বিরোধী পরিসর, তাদের উপর তো আক্রমণে থেমে থাকেনি তৃণমূল। এছাড়াও বহু তৃণমূল কর্মী সমর্থক, আপনার মনে থাকা উচিত 18-র পঞ্চায়েত নির্বাচন কিংবা 22-এর পুরো নির্বাচন, তৃণমূলের বিরুদ্ধে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকেও খুন হতে হয়েছে। এছাড়াও যেখানে যেখানে বখরার গণ্ডগোল হয়েছে 75-25-এর, কখনো মাদার যুবর নামে গণ্ডগোল হয়েছে, কখনো তৃণমূলের মতের সঙ্গে মেলেনি, তখনই তার উপর হিংস্র আক্রমণ নামিয়ে এনেছে শাসক দল। মাননীয় মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মহিলা, তার রাজ্যে একটি বাচ্চা মেয়ে, 9 বছর 13 বছর বয়সের মধ্যে একটি বাচ্চা মেয়ে ক্লাস 4-এ পড়ে, সে তৃণমূলের আনন্দ উৎসব দেখতে গিয়ে শুনতে হলো তাকে যে ওই ও ওর মেয়ে, এই সুযোগে ঝেড়ে দে। তার মানেটা কি? তার মানে প্রতিহিংসা পরায়ণ, ব্যাপক হিংস্র দানবীয় চেহারায় তৃণমূল পৌঁছে গেছে। ক্রিমিনাল সমাজ বিরোধীরা তারা আজকে তৃণমূলের ঝান্ডা কাঁধে নিয়ে, জোড়া ফুলের পতাকা লাগিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের ছবি লাগিয়ে গোটা রাজ্যটাকে পুড়ে ছারখার করছে। বেআইনি ব্যবসা, বেআইনি মদের মজুতদার কিংবা বারুদের স্তূপে বাংলা, নারী নির্যাতন, নারী ধর্ষণের মতন ঘটনা, তাতে ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করা, পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাটা, গেদে, খরচুনা, আরজিকর। আরজিকরের ঠিক যে ব্লু প্রিন্ট হয়েছিল, বলা হয়েছিল যে মেয়েটি সুইসাইড করেছে। আজকে এসপি অমরনাথ, কেই অমরনাথ? পূর্ব মেদিনীপুরের এসপি থাকাকালীন যিনি প্রতিনিয়ত মিথ্যে মামলায় বিরোধীদের ফাঁসিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী 3:20-তে টুইট করছেন যে তিনি সমব্যথী, মর্মব্যথী, আর তার 2 ঘন্টা পর এসপি কৃষ্ণনগর স্টেটমেন্ট করছেন এটা গোষ্ঠী সংঘর্ষ, এর সঙ্গে পলিটিক্যাল কানেকশন নেই। ভিডিও ফুটেজ রয়েছে, মৃতা মেয়েটির মা ওপেনলি থানায় দাঁড়িয়ে নাম ধরে ধরে অভিযোগ করছে। তৃণমূলের শাসক দলের যে নেতা যে কথা বলেছে তার উইটনেস রয়েছে, প্রত্যক্ষদর্শী রয়েছে, তারপরেও এসপি এমন স্টেটমেন্ট করলেন কেন? চেষ্টা, যিনি জয়ী নির্বাচিতা বিধায়িকা, তিনি তার আগের দিন রাত্রে পুলিশ প্রশাসনের কাছে ভিডিও বার্তা দিয়েছেন, আপনি ফেসবুকে গেলে দেখতে পাবেন, যিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এরকম ঘটনা ঘটতে পারে, তারপরও কেন পুলিশ নিরুত্ত, কেন 1 ঘন্টা পর পুলিশ এলো, কেন পুলিশের কাছে খবর ছিল না যে এই সকেট বোমা দিয়ে বিজয় মিছিল হচ্ছে, এ তো বেআইনি। আমরা জানতাম আবির খেলা হয়, আমরা জানতাম তাসা ব্যান্ড পার্টি হয়, কিন্তু আমরা এই প্রথম দেখলাম তৃণমূলের জমানায় বিরোধী দলের ভাঙচুর দেখে নিয়েছি, বিরোধী দলের কর্মীদের গলায়, সে বিজেপি করতে পারে, এই বেলেঘাটায় অভিজিতের দাদা কি অভিযোগ করেছে যে কুকুরের গলার চেন দিয়ে তার ভাইকে খুন করা হয়েছে। আজ অবধি কোনো কিনারা হয়েছে? সিবিআই পিবিআই এত কিছু হয়ে গেল, কোনো কিনারা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে তৃণমূলের জমানায় অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, কেষ্ট মণ্ডলদের কাছ থেকে পুলিশ মা বোনেদের খিস্তি শুনবে, তারপরেও পুলিশ এই তৃণমূলের দলদাসের ভূমিকা পালন করবে। আমি বলছি এটা হিংস্র, এটা ভয়ঙ্কর, এটা বাংলার ছবি হতে পারে না, এটা মামাটি মানুষের সরকারের বিজ্ঞাপন হতে পারে না, এটা এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ভাগড়ার কন্যাশ্রীর আসল বিজ্ঞাপন, যা মমতা বন্দ্যোপাধ্যায় লুকোতে চায়। সংখ্যালঘু দরদি সেজে ঈদের নামাজে সংখ্যালঘুদের ভোট ব্যাংক বানান, আর তারপর ভোটে জেতার পর সংখ্যালঘু মানুষকে পিটিয়ে মারেন, গুলি করে মারেন, খুন করে মারেন। গোটা দেশে বিজেপির হাতে আমরা অভিযোগ করি যে বিজেপি মুসলমান পেটাচ্ছে, আর এ রাজ্যে তো তৃণমূল মুসলমানদের খুন করছে। আমরা বলছি আসলে সংখ্যালঘু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের শাসক দল যতদিন থাকবে এরা এক একটা আরাবুল শওকত মডেল বানাতে চায়, এরা আইপিএস আইএএস সংখ্যালঘুদের বানাতে চায় না, এরা মাদ্রাসা সার্ভিস চালু করতে চায় না। মইদুল চাকরি চাইতে গেল, পুলিশ দিয়ে পিটিয়ে খুন করলো। এনআরসির বিরোধিতা করতে গেল, আনিস খান বাড়িতে পুলিশ পাঠিয়ে মার্ডার করলো। কালীগঞ্জে একটি পরিবার সে সিপিআইএম করে, শূন্য হওয়ার পরেও মতাদর্শ অটল থাকলো, বুক ফুলিয়ে তার মা বলতে পারছে আমরা সিপিআইএম করি, বাম কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছি, তার বাচ্চা মেয়েটাকে কেড়ে নেওয়া হলো। ওই এলাকার পঞ্চায়েতের কম্বিনেশন যদি আপনি দেখেন, আমাদের ব্যাপক শক্তি রয়েছে, আমরা ওই পঞ্চায়েতে 8টা সিটে জিতে রয়েছি। তারপরেও কেন আক্রমণের কেন্দ্রবিন্দু? কারণ তৃণমূল জানে এই রাজ্যের লাল ঝান্ডা শক্তিশালী হলে চোরেদের সমূহ বিপদ। তার জন্য সমস্ত পরিকল্পনা করে এর খুনের দায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি ওই জেলার এসপি, ওই জেলার পুলিশ আইসি এবং তৃণমূলের সমস্ত নেতাকর্মীদের নিতে হবে, যারা কলকাতাতে বসে এই ঘটনাটাকে লঘু করবার চেষ্টা করছেন, যারা অন্যান্য ঘটনার রেফারেন্স টেনে এনে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলছি এ দলমত নির্বিশেষে তৃণমূলের মধ্যেও যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমরা মনে করি এখনও আছেন, আমরা তাদের কাছেও করজোড়ে আবেদন করব, আসুন এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, যাতে আর ভবিষ্যতে আর একটা তামান্না খাতুন তৈরি না হয়। জাস্টিস ফর তামান্না খাতুন দিতে হবে সরকারকে, অপরাধীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, পুলিশ প্রশাসনের ব্যর্থতাকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো টুইট করেছে যে তিনি বিষয়টি খতিয়ে দেখছেন। বলছি কি তিনি খতিয়ে দেখবেন?
যা খতিয়ে দেখবেন বলেছিলেন, তার 2 ঘন্টা পর এসপি অমরনাথকে দিয়ে বলে দিয়েছেন। এসপি অমরনাথ বলছেন গোষ্ঠী সংঘর্ষ, পলিটিক্যাল কানেকশন নেই। এতেই তো প্রমাণিত এসপির ঘাড়ে মাথা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া এই কাজ করেন। আরজি করে আমরা দেখিনি পুলিশ এক পা ফেলে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জেনে বুঝে বাইরে এক অভিনয় করেন আর উল্টো দিকে আড়ালে আর এক ভূমিকা পালন করেন। ধর্ষকদের বাঁচান, অপরাধীদের বাঁচান, খুনিদের বাঁচান। তার দলের যে নেতা পুলিশের মামাসি উদ্ধার করলে রেপ থ্রেট দিল, তাকে নিয়ে কালীঘাটে মিটিং করলেন।
কুণাল ঘোষ বলছে যে সিপিএম এর কাছ থেকে সন্ত্রাস করা শিখবো না।
কুণালবাবুদের আসলে যাদের তৃণমূল মুখপত্র করে আজকে এই ঘটনাটাকে ডিফেন্ড করতে পাঠাচ্ছেন না, তারা প্রত্যেকে জেল খাটা আসামি। কেউ চুরি করে জেলে গেছেন, কেউ তার প্রেমিকাকে খুন করার অপরাধে জেলে গেছেন, এখনও তার তদন্তের কিনারা হয়নি, আবার কেউ হয়তো আগামী দিনে জেলে যাবেন। কিন্তু আমরা বলছি এই চোরেদের রাজত্বের মাঝখানে কুণালবাবু হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, এদের বাড়ির কারোর কোল খালি হচ্ছে না। কোল খালি হচ্ছে বাংলার মা বোনেদের, বাবা মায়ের, আপামর জনসাধারণের। এই যে কুণালবাবুরা ঠেকা নিয়ে বসেছেন চাকরি চুরি, চাকরি বিক্রির, এই যে গোটা রাজ্য জুড়ে জাল ওষুধের কারবারের ঠেকা নিয়েছেন, এই যে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র নিধনের ঠেকা নিয়েছেন, 6 মাস পর নির্বাচন, আবার নতুন নির্বাচন হবে, ওখানেও বিধানসভা হবে। কি এমন উল্লাস, দানবীয় উল্লাস, জান্তবীয় উল্লাস, যে উল্লাসে সকেট বোমার প্রয়োজন পড়ে। তার মানে বোমা বারুদের স্তূপে পশ্চিমবাংলা। তৃণমূলের পার্টি অফিসগুলো বোমা বারুদের স্তূপে পরিণত হয়েছে। তৃণমূলের পার্টি অফিস থেকে সমস্ত অনৈতিক কাজ নিয়ন্ত্রিত হচ্ছে। তৃণমূলের পার্টি অফিসগুলোর নিয়ন্ত্রণ সমাজ বিরোধীদের হাতে। আর আসল দলীয় যে পার্টি অফিস তৃণমূলের, সেটা চালাচ্ছে ওই এসপি অমরনাথ, সেটা চালাচ্ছে ওই লোকাল থানার আইসি ওসিরা। দল, প্রশাসন, গুন্ডা, সমাজ বিরোধী মিলেমিশে একাকার। বাংলাকে বাঁচাতে হবে। চৈতন্য, রবীন্দ্র, নজরুলের মাটিতে এই সাম্প্রদায়িক রাজনীতিকে পরাস্ত করে গণতন্ত্রের পশ্চিমবাংলা প্রতিষ্ঠিত করতে।